আসসালামু আলাইকুম, welcome to my channel Ayesha Ibnat. আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম হেয়ার অয়েল। আর এই হেয়ার অয়েলটা শুধু তাদের জন্যই যাদের কিনা চুল পড়ার সমস্যা আছে। তো চলুন দেখে নিই আমার কী কী লাগছে এটা তৈরি করতে। প্রথমে আমি নিয়ে নেব এখানে নারকেল তেল। তো আমি এখানে প্যারাশুট নারকেল তেলটা ব্যবহার করছি। আর দুই টেবিল চামচের মতো কালো জিরা, দুই টেবিল চামচের মতো মেথি গুঁড়ো, এক কাপ পেঁয়াজ কুচি, চার পাঁচটা তেজপাতা আর কালিগুচরা যে মূলটা আছে সেটা নিয়ে নিয়েছি। তো চলুন আমি এই পর্যায়ে সরাসরি চুলায় চলে যাই। প্রথমে আমি এখানে একটি স্টিলের বাটি বসিয়ে দিব, তার মাঝে আমি সম্পূর্ণ তেলটুকু ঢেলে নেব।
এখানে প্রায় আমার দুইশো গ্রামের মতো তেল আছে।
তেলটুকু যখন আমার ঢালা সম্পূর্ণ হয়ে যাবে, এর মাঝে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এরপরে একে একে করে কালো জিরে, মেথি গুঁড়ো আর তেজপাতা আর যে কালিগুচরোর মূলটা আছে সেগুলো দিয়ে দিব। তো এই সবগুলো একসাথে একটা চামচের সাহায্যে আমি নাড়াচাড়া করে সম্পূর্ণগুলো মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি চুলার আঁচটা একদমই লোতে রেখেছি। এটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করে ভালো করে জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা হালকা বাদামি রঙের ধারণ না করবে। তো এই যে দেখুন তেলের কালারটা প্রায় অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। বেশ কিছুক্ষণ জাল করার পরে আমার পেঁয়াজের কালারটা যখন আমার হালকা বাদামি রঙের হয়ে যাবে তখনই আমি একটি ছাঁকনি নিয়ে নেব আর তার উপরে পাতলা একটা কাপড় দিয়ে তেলগুলোকে ছেঁকে নেব। তো এটা আমি গরম অবস্থাতেই করছি, এতে করে তেলটা ভালো করে ছাঁকা হয়। তো সম্পূর্ণ তেলগুলো আমি ছেঁকে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার ছাঁকা প্রায় কমপ্লিট। এখন আপনার একটা সপ্তাহে দুই থেকে তিন দিন মাথায় লাগাতে পারেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। আল্লাহ হাফিজ।